কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একজন সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য। বিশেষ করে কেউ কেউ এমন ছিলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুধু মুসলিম হয়ে ক্ষান্ত হননি, বরং তারা সর্বদা তাকে সমর্থন দিয়ে গেছেন। সাহাবীরা যে কোনো বিপদাপদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়াতেন, প্রয়োজনে জীবন দিয়ে তাকে রক্ষা করতেন। তাদের মধ্যে অন্যতম এক সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বদর ও খন্দক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। খন্দক যুদ্ধে গুরুতর আহত হয়ে পরে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ ইবনে মুআজের মৃত্যুতে আরশ কেঁপে উঠেছে। অপর এক বর্ণনায় আছে, সাদ ইবনে মুআজের মৃত্যুতে রহমানের আরশ কেঁপে উঠেছিল। কেন আরশ কেঁপে উঠেছিল? আরশ কি তার মৃত্যুর শোকে কেঁপে উঠেছিল, নাকি তার রূহ আরশে পৌঁছবে সেই খুশিতে কেঁপে উঠেছিল? এ ব্যাপারে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মন্তব্য করেছেন। তিনি বলেন, আরশ আসলে কষ্টে বা ভয় কেঁপে ওঠেনি, বরং সে খুশিতে কেঁপে উঠেছিল। একইভাবে উহুদ পাহাড়ও কেঁপে উঠেছিল যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে উঠেছিলেন। যেভাবে মর্যাদাবান হয়েছেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর বদর যুদ্ধ ছিল মুসলমানদের জন্য বড় একটি ঘটনা। বদর যুদ্ধের প্রস্তুতির সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সঙ্গেই আছি। যদি আপনি আমাদের সাগরে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন, আমরা ঝাঁপিয়ে পড়ব। যারা মুসা আলাইহিসসালামকে বলেছিলেন, আপনি আর আপনার রব গিয়ে শত্রুর সঙ্গে যুদ্ধ করুন, আমরা এখানে বসে থাকি, আমরা তাদের মতো হব না। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম মদিনায়। তার গোত্রের নাম ছিল আউস। গোত্রের সদস্যদের কাছে তিনি এতটাই প্রিয় ছিলেন যে তিনি ইসলাম গ্রহণ করার পর তার প্রভাবে তার গোত্রের প্রত্যেক সদস্যই ইসলাম গ্রহণ করে। মক্কা থেকে হিজরত করে আসা মুসলমানদের সেবায় তিনি নিজেকে উজাড় করে দিয়েছিলেন। মুহাজিরদের আতিথেয়তা ও নিরাপত্তা রক্ষায় ছিলেন খুবই আন্তরিক। নৈতিক চরিত্রের বিচারে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আসন ছিল অতি উচ্চ।
তিনি বলতেন, আমি খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তিনটি বিষয়ে আমি সর্বোচ্চ স্তরে পৌঁছেছি। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যে কথা শুনি তার সবই যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এ কথা আমি বিশ্বাস করি। দুই, নামাজের সময় অন্য কোনো চিন্তা আমার মনে জেগে ওঠে না। তিন, মৃত ব্যক্তির জানাজার কাছে থাকলে মুনকির নাকির ছাড়া আর কোনো ভাবনা আমার মনে আসে না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিষয়ে পরামর্শ করতেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে বিচারক নিয়োগ করতেন। একবার তার একটি বিচারের রায় শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাত আসমানের উপর থেকে আল্লাহ যে ফয়সালা দিয়েছেন তুমিও ঠিক একই ফয়সালা দিয়েছ। কিভাবে মৃত্যুবরণ করেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু? খন্দকের যুদ্ধে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুতর আহত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার ক্ষতে সেক দিয়ে দিয়েছিলেন। একদিন তার ক্ষতটি ফেটে তীব্র বেগে রক্ত ঝরতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে এসে সাদের মাথাটি নিজের কোলে তুলে নেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া মুহাম্মদ, মৃত ব্যক্তিটি কে, যার জন্য আসমানের সব দরজা খুলে গেছে এবং আল্লাহর আরশ কেঁপে উঠেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সাদ ইবনে মুআজ ইন্তেকাল করেছেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন পঞ্চম হিজরিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জানাজা পড়ান। মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাজার উপহার দেয়া একটি কাপড় দেখে সাহাবীরা অভিভূত হয়ে পড়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, জান্নাতে সাদ ইবনে মুআজের রুমালগুলো এর চেয়ে সুন্দর হবে।